থাকবে, ওদের কাছ থেকে উত্তর নেওয়া হবে না, ওদের আমলগুলো চারপাশে দাঁড়িয়ে যাবে আর উত্তরগুলো দিতে থাকবে, আর ফেরেশতারা তার কবরটাও জান্নাতের পরিবেশ বানিয়ে দিয়ে চলে যাবে। আপনাদের কবরস্থান তো পাশেই, কবরস্থানে যেহেতু পাশেই আপনাদের মাদ্রাসা এবং সেই উপলক্ষে যেহেতু মাহফিল, এর জন্য আমি কয়েকটা কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। নবীজি বলে চার নম্বরে আরেক প্রকার ইমানদার থাকবে, এদেরকে এদেরকে আরো স্পেশাল করে আল্লাহ পাক কবরে সার্ভিস দিবেন। কেমন? ওদের লাশটা কবরে রাখা হবে আর ফেরেশতারা যাবে তাদেরকে প্রশ্ন করার জন্য, কিন্তু গিয়ে দেখবে কি আজীব ব্যাপার, কিছুক্ষণ আগে যে লাশটাকে মাইয়াটি কবরের মধ্যে রেখে গেল তার আত্মীয় স্বজন, আমরা খবর পেয়ে আসলাম, কিন্তু কি আজীব ব্যাপার, লাশটা আর কবরের মধ্যে খুঁজে পাওয়া যায় না, পুরা লাশটাকে আল্লাহ পাক গায়েব করে রেখে দিয়েছেন। লাশ নাই কবরের মধ্যে, কেন লাশ গেল কোথায়? ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজবেন, এপার ওপার করে খুঁজবেন, ওলট পালট করে খুঁজবেন, মাগার লাশ খুঁজে পাবেন না। বলতে পারেন হুজুর ফেরেশতারা তো একবার তাকাইলেই বুঝতে পারবে লাশ আছে কি না আছে, সাড়ে তিন হাত কবরে একটা লাশ শোয়ানোর পরে আরেকটা মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না, তো এই কবরে ফেরেশতারা এতক্ষণ খোঁজাখুঁজি করবেন কেন? নবীজি বলেন কেন করবে জানো? কারণ মুমিনের কবর সাড়ে তিন হাত থাকে না, মুমিনের কবর দেখা যায় সাড়ে তিন হাত। মুমিনের মাটি চাপা দিয়ে মুমিনকে রেখে তার আত্মীয় স্বজনরা জুতার ফিতার আওয়াজ করতে করতে চলে আসতে দেরি হয়, মুমিনের দৃষ্টি সীমানা পেরিয়ে আল্লাহ তার কবরটাকে প্রশস্ত করতে দেরি করে না, তার কবরটা প্রশস্ত হয়ে যায়। ফেরেশতারা গিয়ে দেখবেন প্রশস্ত কবরের মধ্যে লাশ নাই, লাশ গেল কোথায়? তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ আকৃতির বিশাল দেহের একটা পাখি কবরের মধ্যে বসে আছে। পাখিকে উদ্দেশ্য করে ফেরেশতারা ডাক দিয়ে বললেন, পাখি, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক কিছুক্ষণ আগে মারা গিয়েছে, আমরা খবর পেয়ে আসলাম এই কবরে তাকে রেখে গিয়েছে। আমাদের আইডিয়া, আমাদের ধারণা কখনো মিস হয় না, এই কবরে আছে আমাদের জানা মতে, কিন্তু খুঁজে পাই না কেন? তুমি পাখি ওই বান্দাকে দেখেছো কি? ফেরেশতার কথা শুনে পাখিটি ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমি দেখেছি। কোথায় দেখেছো? আরে সে তো আমার ডানা নেসে ঘুমাচ্ছে, আমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রেখেছি। তোমরা ফেরেশতারা জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে, বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে সবে মাত্র আল্লাহর ইবাদত করে কবর এসেছে, আর আল্লাহ আমাকে সিকিউরিটি গার্ড হিসেবে নিযুক্ত করেছে, আমি তাকে ঘুম পাড়িয়ে রাখবো ততক্ষণ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুৎকার দিবেন না যতক্ষণ, অতএব তোমরা জোরে কথা বলো না, বান্দার ঘুম ভেঙে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। ফেরেশতারা বলবেন, দেখো আমাদের ডিউটি আমরা পালন করতে এসেছি, আমরা তাকে প্রশ্ন করবোই তিনটা, উত্তর দিতে পারলে আরেকটা প্রশ্ন করে চলে যাব, তুমি তাকে ঘুম পাড়িয়ে রাখবে, কিন্তু যদি না পারে তাহলে তো কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে, তুমি ঘুম পাড়ানোর কথাটা ভুলে যাও। ফেরেশতার কথা শুনে পাখির ডাক দিয়ে বলবেন, দেখো ফেরেশতা, বান্দা উত্তর দিতে পারবে কি পারবে না এটা কি তুমি বোঝো না? আমাকে দেখে বোঝো না? আরে আমি তো দুনিয়ার কোনো সাধারণ পাখি নই, আমি হলাম দুনিয়ার তার স্পেশাল একটা আমল, আর আর এই আমলকে আল্লাহ পাক পাখির আকৃতি ধারণ করাইয়া।